bike আছে যারা আসলে অনেকেই রয়্যাল এনফিল্ডের পেছনে ভাগতেছেন, কিন্তু টাকার অভাবে হয়তো রয়্যাল এনফিল্ড কেনা হচ্ছে না, তাদেরকে বলবো যে রয়্যাল এনফিল্ডের ভাব নিতে গেলেই আপনারা কিন্তু এই জেনারিক ক্যাফে রেসার বাইকটা দেখতে পারেন।
এই হ্যাঁ হ্যাঁ হচ্ছে না।
তো এখন 10,000 টাকার ক্যাশব্যাক চলতেছে, এটা রেগুলার, হ্যাঁ এটাতেও 10,000 টাকার ক্যাশব্যাক চলতেছে।
এটা তো 10,000 টাকা,
চমৎকার বাইকটা 2025 সালের ফেব্রুয়ারি মাস উপলক্ষে ডিসকাউন্ট থাকতেছে।
3,50,000 টাকা। ডিমনের টর্ক কিন্তু মাথা নষ্ট, এটার ব্যালেন্স, হ্যান্ডেলিং সব দিক থেকে এটা খুবই বেস্ট একটা bike.
আমাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসের জন্য বিশেষ একটা অফার ছিল, যেমন এবিএস এর ক্ষেত্রে 15,000 টাকা এবং নন এবিএস এর ক্ষেত্রে কিন্তু 10,000 টাকা। তো যেহেতু শেষ মুহূর্তে আমরা এই মাসে 10,000 টাকার ক্যাশব্যাক।
10,000 টাকা মানে কি ভাই, 10,000 টাকা কি? আর এটার যে টায়ার কম্বিনেশনটা আছে এই বাইকের সাথে একদম পারফেক্টলি যায়।
জি
আর এটার যে ব্রেকিং পারফরমেন্স আছে, আমি আবারও বলছি, এটার ব্রেকিং পারফরমেন্স, এটা যেমনই টর্কি হোক, যত স্পিডই তুলুক না কেন, স্পিডের জন্য পারফেক্টলি অ্যাডজাস্ট করা ডুয়েল চ্যানেল এবিএস বা ডিস্ক ব্রেক দুইটাই কিন্তু একদম পারফেক্টলি কাজ করে। এইটা কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। তো আমরা কথা বলতে বলতে কিন্তু এই একটা সেল হয়ে গেছে। এটা হলো একদম নতুনটা, রেড কালারের মধ্যে অসাধারণ একটা চয়েস। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি সরাসরি চলে এসেছি জিপিএক্স এর শোরুমে। আচ্ছা, জিপিএক্স কাদের জন্য? যারা sports bike পছন্দ করেন এবং যাদের স্পিডটা ম্যাটার করে বেশি, তার সাথে কিন্তু ব্রেকিংও আছে, ডুয়েল চ্যানেল এবিএস। সকল নতুন কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। আমাদের সাথে আছে বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার কি অবস্থা? জি
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আর sports bike দেখে ভাই একটু লোভ সামলাইতে কষ্ট হচ্ছে। এখন ভাই নতুন ভার্সন আসছে জিপিএক্স এর, সবাই জানি আমরা, নতুন নতুন অনেক বাজারে হায়ার সিসি বলেন, লোয়ার সিসি বলেন, সব কিন্তু নতুন নতুন আসতেছে এখন। আর জিপিএক্স কি নিয়ে আসছে বাংলাদেশে এইবার?
আচ্ছা, জিপিএক্স ডেমন সম্পর্কে আমার মনে হয় না যে কোনো রাইডারকে বলতে হবে, কারণ অনেকে অলরেডি জানে যে বাংলাদেশে যদি একটা ভালো মানের sports bike থাকে, যেটা হচ্ছে মোস্ট পপুলার ব্র্যান্ডের পরের যে বাইকটা হয় সেটা অবশ্যই জিপিএক্স ডেমন।
রাইট,
কারণ জিপিএক্স ডেমনে কিন্তু অনেকগুলো ফিচার, যেমন এই মুহূর্তে অনেক কাস্টমারকে বা যারা আসলে রাইডার অ্যাকচুয়াল sports bike পছন্দ করে তাদের কিন্তু মানে আকর্ষিত করতেছে, যেমন এটা লুকস, এটার পারফরমেন্স আরও ইত্যাদি দিয়ে অনেক কিছু আছে যেগুলো আসলে অনেক মানুষই পছন্দ করতেছে।
এক্স্যাক্টলি, একদম। আচ্ছা, সবাইকে একটু জানিয়ে রাখি যে পার্সোনালি আমিও একজন জিপিএক্স লাভার। আমার ছিল একটা জিপিএক্স, কিছু প্রবলেমের কারণে জিপিএক্সটা এখন আর নাই, কিন্তু জিপিএক্স আমি দীর্ঘদিন ইউজ করেছি। আর আমার মডেলটা খুব সম্ভবত ভাই এটাই ছিল।
আচ্ছা
হ্যাঁ, তো আমি জিপিএক্স এর পারফরমেন্স সম্পর্কে খুব ভালোভাবে জানি, কিন্তু যারা জানে না তাদের জন্য কি বলবেন ভাই?
আচ্ছা, যদি পারফরমেন্সের কথা বলতে হয়, কারণ এই মুহূর্তে কিন্তু জিপিএক্স ডেমনের যেটা আগের ভার্সন ছিল আর আর, তো আর আর ভার্সনটাতে আসলে নর্মালি কিছু জিনিসের কমতি ছিল, যেমন সাপোজ আরআরটা ছিল হচ্ছে এই সাইড স্ট্যান্ড সেন্সরটা, এইখানে সাইড স্ট্যান্ড সেন্সর ছিল না, বাট এখন যে লেটেস্ট ভার্সন দা কর্সা 2, এটাতে কিন্তু সাইড স্ট্যান্ড সেন্সর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও এই জিপিএক্স ডেমনের আগের ভার্সনটাতে ম্যাক্স পাওয়ার ছিল 19.2, এখন কিন্তু ম্যাক্স পাওয়ারটা দেওয়া আছে 19.7। এছাড়াও 19.7।
19.7, চমৎকার।
এছাড়াও এটা কিন্তু টর্ক আগে ছিল 15 নিউটন মিটার, বাট এখন টর্ক কিন্তু 18, মানে আরো বেশি শক্তি, আরো বেশি মানে স্পোর্টি লুক করা হয়েছে আর কি।
আচ্ছা, একদম বলার মতো না। আর ডিমনের টর্ক সম্পর্কে আসলে যাদের আইডিয়া নেই তাদেরকে আমি বলবো, আশেপাশে যদি ডেমন দেখেন তাহলে একটু বলেন যে ভাই একটু চালায় দেখি। টর্ক কিন্তু ডেমনের কোনো দিক দিয়ে কম নেই, অনেক টর্কি একটা bike. আচ্ছা ভাই, নিউ ফিচার্স, আর এই যে এই কালারটাও কিন্তু আমি নতুন দেখতেছি,
আচ্ছা হ্যাঁ, এই কালারটাও নতুন, কারণ এর আগে কখনো এই কালারটা ছিল না, এই কালারটা ফুললি নতুন একটা কালার।
একদম চমৎকার কালার।
এছাড়া আগের একটা রেড ভার্সন ছিল, রেড ভার্সন কিন্তু রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন ছিল, বাট ওই রেড হোয়াইটের কম্বিনেশনটা বাদ দিয়ে এখন শুধু রেড আর ব্ল্যাকের কম্বিনেশনে এই নতুন দা কর্সা 2টা আসছে।
হ্যাঁ হ্যাঁ, রেড এন্ড ব্ল্যাক, ওয়াও।
আর এছাড়া ব্ল্যাকের যে পরিবর্তন সেটা হচ্ছে কালার মোটামুটি সেমই আছে, বাট গ্রাফিক্সে সামান্য একটু পরিবর্তন হয়েছে। যেমন আগে এখানে সিলভার কোটিং এর একটা ইয়ে ছিল, ওইটা এখন বাদ দিছে।
রাইট,
আর এছাড়া এইখানে এই যে সাইডটা আগে ব্ল্যাক ছিল, এটাকে এখন সিলভার করা হয়েছে।
সিলভার করা হয়েছে, ও ওয়াও।
এই হচ্ছে বেসিক কিছু পার্থক্য। বাট যদি পারফরমেন্সের কথা বলেন তাহলে অবশ্যই বলবো যে আগের আর থেকে এটার পারফরমেন্সটা আরো বেশি, হ্যাঁ আরো বেশি।
হ্যাঁ, মানে এটা গুণে বেশি, এটা গুণে বেশি, দেখতে সুন্দর করছে।
জি। আর আরেকটা জিনিস আমি না বললেই নয়, কারণ যেহেতু আপনি ভিডিওটা একেবারে আমাদের একটা অফার চলতেছে, অফারটা শেষ মুহূর্তে চলে আসছেন, তো এই মুহূর্তে যারা আসলে এই ভিডিওটা দেখতে চান, আমাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসের জন্য বিশেষ একটা অফার ছিল, যেমন এবিএস এর ক্ষেত্রে 15,000 টাকা এবং নন এবিএস এর ক্ষেত্রে কিন্তু 10,000 টাকা।
রাইট,
তো যেহেতু শেষ মুহূর্তে আমরা এই মাসের 10,000 টাকার ক্যাশব্যাক, মানে বাইকের দাম হচ্ছে যা আছে, হ্যাঁ টাকা আমরা বাদ দিয়ে জাস্ট টাকাটা রেখে দিতেছি আর কি।
10,000 টাকা মানে কি ভাই? 10,000 টাকা কি ক্যাশব্যাক? মানে সাথে সাথে ক্যাশব্যাক।
যেমন সাপোজ এই এবিএস এর ক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে 3,75,000 টাকা, তো আমরা 75,000 টাকা নিতেছি না, 15,000 টাকার ক্যাশব্যাক দিচ্ছি।
চমৎকার, মানে 3,75,000 টাকা,
মানে আপনি টাকা দিলে 75,000 টাকা আমি টাকা ফেরত দেবো, বাট টাকা ফেরত দেওয়া লাগবে না, আমরা আগে থেকে কেটে তারপরে বাকি 60,000 বাকি টাকাটা নিতেছি।
15,000 টাকা ক্যাশব্যাক। আচ্ছা, মানে 15,
মানে 3,60,000 টাকায় এখন কিন্তু এবিএস এর দা কর্সা 2টা পাওয়া যাচ্ছে।
মানে বলতে গেলে সোজা কথা 15,000 টাকা ডিসকাউন্ট চলতেছে এবিএস ভার্সনটাতে, আর নন এবিএসটাতে 10,000।
হ্যাঁ 15,000 টাকা ডিসকাউন্ট। জি জি। আর নন এবিএস হচ্ছে 10,000 টাকার ডিসকাউন্ট। আর এবিএস এর কিন্তু যে কালারগুলো সবগুলো কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, যেমন ব্ল্যাক, ব্লু, রেড, এছাড়াও গ্রে কালার আছে।
আরে ভাই চমৎকার অফার।
আর নন এবিএস এর কিন্তু আপনারা তো হয়তো নন এবিএস সম্পর্কে কিছু বলতে হবে না, কারণ অনেকেই জানেন যেটা জাস্ট শুধু এবিএস আর নন এবিএস এর পার্থক্য। এছাড়া পার্থক্য হচ্ছে ওটা 4 ভালভ এবিএস এর ক্ষেত্রে, আর এটা হচ্ছে 2 ভালভের, এই হচ্ছে বেসিক পার্থক্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কালার নন এবিএস এর দুইটাই কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যেহেতু আমি বললাম যে নন এবিএস এ কিন্তু আমাদের 10,000 টাকার ক্যাশব্যাক থাকতেছে, মানে এই বাইকের রেগুলার প্রাইস হচ্ছে 3,25,000 টাকা, আমরা 10,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 15,000 টাকায় এই চমৎকার বাইকটা 2025 সালের ফেব্রুয়ারি মাস উপলক্ষে ডিসকাউন্ট থাকতেছে।
ব্ল্যাক কালার 3,50,000 টাকা।
এছাড়াও জি ফেব্রুয়ারি পর্যন্তই।
আচ্ছা, ফেব্রুয়ারি পর্যন্তই থাকবে কি নাকি শুধু ফেব্রুয়ারি পর্যন্ত?
জি, এই জন্য আসলে খুবই দুঃখের বিষয়, এই জন্য আমি বলছি যতটা দ্রুত সম্ভব, দেরি না করলে, দেরি করলে আর কি লেট হয়ে যাবে।
বেশি দিন কিন্তু তাহলে নাই, দ্রুত আসতে হবে। হুম
তো যার যতটা দ্রুত সম্ভব যদি একটা sports bike কেনার চিন্তা ভাবনা থাকে, আমি বলবো যে দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করেন।
হুম হুম।
আর আমাদের শোরুম ভিজিট করার জন্য যেটা করতে হবে, আমাদের এই শোরুমটা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমার কাছে কিন্তু আরো একটা চমৎকার bike আছে, যারা আসলে অনেকেই রয়্যাল এনফিল্ডের পেছনে ভাগতেছেন কিন্তু টাকার অভাবে হয়তো রয়্যাল এনফিল্ড কেনা হচ্ছে না, তাদেরকে বলবো যে রয়্যাল এনফিল্ডের ভাব নিতে গেলেই আপনারা কিন্তু এই জেনারিক ক্যাফে রেসার বাইকটা দেখতে পারেন।
এই হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না।
আমি বলবো না যে নিতে হবে, জাস্ট দেখেন, যদি পছন্দ হয় দেন আপনারা আসলে সিদ্ধান্ত নিয়ে। আর এই বাইকটার কিন্তু এখন 10,000 টাকার ক্যাশব্যাক চলতেছে, এটা রেগুলার, হ্যাঁ এটাতেও 10,000 টাকার ক্যাশব্যাক চলতেছে।
এটা তো 10,000 টাকা,
এটার রেগুলার প্রাইস আছে 2,10,000 টাকা। তো আমরা 10,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 2 লক্ষ টাকা রাখতেছি এই বাইকটার ক্ষেত্রে।
একদম 2 লক্ষ টাকা।
আর এটা কিন্তু 165 টাকার bike, যেটা আপনি নিশ্চয়ই দেখতেছেন লিকুইড কুলিং সিস্টেম, মোটামুটি আপডেট বলতে যা বোঝায় সবকিছু কিন্তু এটাতে আছে। সো যারা আসলে একটা ক্যাফে রেসার bike পারচেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দেরি না করে দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করেন।
একদম
ভিজিট করে পছন্দ হলে দেন নিন, না হলে নেওয়ার দরকার নেই।
একদম, আমিও বলবো ভাই।
আর এছাড়াও আরেকটা ব্যাপার আছে, আমি বলি রাখি যে জিপিএক্স ডেমন কিংবা জেনারিক ক্যাফে রেসার যে বাইকটাই যদি আপনারা আমাদের শোরুম থেকে নেন, বিশেষ করে কোহিনুর মোটরস থেকে, তাহলে কিন্তু একটা বিশেষ ব্যবস্থা আছে জিরো টেনশন সার্ভিস।
হুম,
মানে আপনারা শুধু bike কিনবেন, টেনশন আমাদের, মানে আপনাদের কোনো টেনশন করার লাগবে না।
জিরো টেনশন,
জাস্ট বাইকের কোনো ধরনের সমস্যা কিংবা সার্ভিস বা যে কোনো কিছুর জন্য আপনারা আমাদের একটা অনলাইন নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনি যেখানে আছেন, সেটা যদি একেবারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল হয় যেখানে আসলে মানুষজন যাওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, সে জায়গাতেও কিন্তু আমাদের টেকনিশিয়ান চলে যাবে।
ওইখানেও চলে যাবে।
জাস্ট কল দিতে হবে, কল দিলে আমাদের টেকনিশিয়ান সেখানে চলে যাবে।
ও মাই গড
এটা যদি আমরা অন্যভাবে বলি, হ্যাঁ অ্যাকচুয়াল সার্ভিস দিবে ভাইয়া।
ভাই, অ্যাকচুয়াল সার্ভিস দিবে তো? অ্যাকচুয়াল সার্ভিস।
এটা যদি অন্যভাবে বলি তাহলে হচ্ছে হোম সার্ভিসও বলতে পারি।
আচ্ছা
আর আমার জানা মতে আমরাই প্রথম যারা এই চমৎকার সার্ভিসটা প্রোভাইড করতেছি।
আচ্ছা, রাইট।
এছাড়াও কিন্তু যাদের স্পেয়ার পার্টস নিয়ে টেনশন আছে, অনেকে আসলে আমরা চিন্তা করি যে আসলে bike তো কিনতেছি, স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল পাবো কিনা, আবার অনেক ঝামেলা হবে কিনা, তো এই ধরনের টেনশন যারা করতেছেন আমাদের একটা কল দেন।
হুম হুম হুম, স্পেয়ার পার্টস নিয়ে একটু টেনশনে থাকতে হয়, রাইট।
যদি কল দিয়ে কনফার্ম হয়ে ওই পার্টসটা আছে কি নাই কনফার্ম হওয়ার পরে আপনি bike কিনেন। সো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা কতটা এগ্রেসিভ হয়ে আপনাদেরকে জন্য এই বাইকগুলো নিয়ে আসছি।
আচ্ছা, একদম একদম 100%, 0 to 100% service কিন্তু এক শপেই আমরা পেয়ে যাচ্ছি ভাই।
জি জি জি
আর এই যে চমৎকার কালারগুলোর কথা যদি বলি তাহলে এই যে ব্ল্যাক কালারের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে সিলভার, আর এইটা কিন্তু গ্রাফিক্সে সামান্য চেঞ্জ করা হয়েছে, কিন্তু চেঞ্জ কিন্তু মূলত আসলে করা হয়েছে যে এইখানে ইঞ্জিনে চেঞ্জ করা হয়েছে এবং ডুয়েল চ্যানেল এবিএস তো আছে। ডিমনের ব্রেকিং খুবই ভালো, এটা আমি নিজে পরীক্ষা করে দেখেছি, ডিমনের ব্রেকিং খুবই ভালো। এই চমৎকার কালারটা কিন্তু ছিল না, এই চমৎকার কালারটা কিন্তু নতুন এসেছে। এই ব্লু কালার খুব সুন্দর একটা স্পোর্টসি bike লুক দিচ্ছে। এর মধ্যে এই যে এই কালারটা ভাই সবগুলো বিষয়ে বলছে, তবু আমি একটু দেখায় দিই যারা আর কি মেইনলি দেখতে যাচ্ছেন। এফআই ইঞ্জিনের সাথে আপনার সুন্দর একটা থ্রি পার্ট হ্যান্ডেল আছে। আর আবারও বলি, ডিমনের টর্ক কিন্তু মাথা নষ্ট, এটার ব্যালেন্স, হ্যান্ডেলিং সব দিক থেকে এটা খুবই বেস্ট একটা bike. আর এটা আমি পার্সোনালি ইউজ করেছি, এই কারণে আমি বলতে পারছি। আমি কিছু কিছু বাইকই পছন্দ করি, এর মধ্যে R15-এর কথা আছে, আর তার সেকেন্ড এটা আসে। আর ডিমনের bike নিয়ে আসলে পারফরমেন্স নিয়ে কোনো কমতি নেই, প্রচুর টর্কি স্পিডি একটা bike. আর এমন আছে ভাই, অনেক সময় হয় কি স্পিড বেশি কিন্তু সামলাতে পারে না।
না, এইটা হচ্ছে ব্যালেন্স খারাপ হলে এই ধরনের সিচুয়েশন হয়। বাট এটা এই বাইকের জিপিএক্স যেমন কিন্তু সেলে হচ্ছে এই কারণে যে আসলে এটা পারফরমেন্সটা অসাধারণ পারফরমেন্স, মানে ব্যালেন্সের দিক দিয়ে।
রাইট,
কারণ আপনি নিশ্চয়ই বুঝতেছেন যে 160 61 মানে অলরেডি স্পিড উঠতেছে, তো 57 একেবারে কমন, 55 57 কমন, আর 160 65 কিন্তু মানে মোটামুটি অনেকে যারা এক্সপার্ট তারা কিন্তু উঠাইতে পারতেছে।
হ্যাঁ, এটা যারা বিশ্বাস করে না তারা দেখে নেন।
তো এইটা কিন্তু ব্যালেন্স ঠিক না থাকলে এই স্পিড কিন্তু উঠানো কখনোই সম্ভব ছিল না, ঠিক আছে?
রাইট রাইট, একদম সঠিক কথা বলেছেন। আর এটার যে টায়ার কম্বিনেশনটা আছে এই বাইকের সাথে একদম পারফেক্টলি যায়।
জি
আর এটার যে ব্রেকিং পারফরমেন্স আছে, আমি আবারও বলছি, এটার ব্রেকিং পারফরমেন্স, এটা যেমনই টর্কি হোক, যত স্পিডই তুলুক না কেন, স্পিডের জন্য পারফেক্টলি অ্যাডজাস্ট করা ডুয়েল চ্যানেল এবিএস বা ডিস্ক ব্রেক দুইটাই কিন্তু একদম পারফেক্টলি কাজ করে।
জি
কম্বিনেশনটা কিন্তু ভাই চরম, কারণ আমি নিজে এটা ইচ্ছা মতো আর কি এটারে নিয়ে উড়াধুরা টানা হয়েছে, তারপরেও আমি এটার ব্রেকিংটা খুব ভালো পাইছি।
খুবই ভালো,
এমনকি আমি প্রবলেমে পড়তে নিয়েছিলাম, এটার ব্রেকিং এর কারণে মনে করেন কোনো ঝামেলাই পড়লাম না। আর এটার পার্টস অ্যাভেলেবিলিটি নিয়ে আপনারা একটু টেনশনে থাকতে পারেন যে জিপিএক্স এটার কি স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে কিনা। ভাই কিন্তু একটা সুন্দর কথা বলছে যে কল দিয়ে আগে জিজ্ঞেস করবেন যে স্পেয়ার পার্টস আছে কিনা, তারপরে bike পারচেস করবেন। একদম সোজা কথা, কোনো ঝামেলা নাই।
রাইট।
আপনারা যারা জিপিএক্স কেনার কথা ভাবছেন অথবা ভাবছেন যে 165 সিসির মধ্যে একটা sports bike কিনবেন, sports bike যে স্পিড হবে এবং ব্রেকিং পারফরমেন্স দুর্দান্ত হইতে হবে, তাহলে কিন্তু চলে আসতে হবে জিপিএক্স এ।
sports bike.
আর বর্তমানে আমরা আছি ভাই, আবার একটু শেষবারের মতো আমাদের ঠিকানাটা দিয়ে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, জাস্ট এটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন।
চমৎকার, একদম ক্লিয়ার ইনফরমেশন দিয়ে কিন্তু দিলাম। আচ্ছা ভাই, একটা লাস্ট রিকোয়েস্ট রাখি, আমাকে নতুন ভার্সনের মধ্যে একটু অন করে দেখান, আমার স্পিডোমিটারটা একটু দেখাই।
ওয়াও, মাথা নষ্ট।
সাউন্ড শুনবেন,
এই যে হ্যাঁ, এই যে ফ্যানের একটা সাউন্ড আছে। ও মাই গড, আমি যদি একটু মাইকটা কাছে নিয়ে ধরি, মাথা নষ্ট সাউন্ড। এটার এক্সস্টের সাউন্ড নিয়ে আসলে বলার মতো কিছুই নেই। আরেকটা আকর্ষণীয় বিষয় যেটা জিপিএক্স এর সবার নজর কাড়ে, আমার মনে হয় না জিপিএক্স ব্যতীত অন্য কেউ এই জিনিসটা দিতে পারে, ওটা হলো এটার টেল লাইটটা। এটার টেল লাইটটা যে একটা স্পোর্টস ভাবটা যে দেয়, এটা মানে এখন আমি পেছনে যেয়ে দেখাতে পারছি না, কিন্তু যারা জানে তারা জানে।
টেল লাইটটা আসলে একেবারে, হ্যাঁ,
এটা আমি যদি এই পাশটা এসে এটা টেল লাইটটা দেখি, তাহলে এই যে এটা টেল লাইটটা, ওয়াও, মানে এর থেকে অ্যাগ্রেসিভ লুকিং টেল লাইট এই সেগমেন্ট কোনো bike এ নাই।
বাংলাদেশে আর কোনোটা নেই, বাংলাদেশে আর কোনো নেই
আপনি যত হায়ার সিসি যান বা যত লোয়ার সিসি যান, এই রকম অ্যাগ্রেসিভ হেডলাইট কিন্তু কোথাও অ্যাভেলেবেল নাই। আর বর্তমানে কিন্তু এই কিছুক্ষণের মধ্যে এই যে এটা সেল হয়ে গেছে, এইটা কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। তো আমরা কথা বলতে বলতে কিন্তু এই একটা সেল হয়ে গেছে। এটা হলো একদম নতুনটা, রেড কালারের মধ্যে অসাধারণ একটা চয়েস। তো এতক্ষণ আমরা ছিলাম 60 ফিটে, আর আমি আছি জিপিএক্স এর অরিজিনাল শোরুমে। আর এখানে সকলগুলো bike আমরা চেক করে দেখলাম, তার উপরে এই ক্যাফে রেসারটাও দেখলাম। আর এখানে যে অফারটা আছে শেষবারের মতো আবার মেনশন করে দিই, এই আপনার অফারটা হচ্ছে 15,000 টাকা ক্যাশব্যাক, যেটা ডুয়েল চ্যানেল এবিএসটা ওইটার মধ্যে, আর 10,000 টাকা ক্যাশব্যাক চলছে আপনার এবিএস নন এবিএসটাতে।
নন এবিএসের মধ্যে।
আর এটার মধ্যেও কিন্তু এই ক্যাফে রেসারের মধ্যেও কিন্তু 10,000 টাকা অফার চলছে শুধু ফেব্রুয়ারি মাস পর্যন্ত, ঠিক না ভাই?
জি,
আচ্ছা, ফেব্রুয়ারি মাসের মধ্যে যারা কেনার প্ল্যান করছেন তারা কিন্তু দ্রুত চলে আসতে হবে। ভাই লাস্টবারের মতো আমাকে একটু অ্যাড্রেসটা বলে দেন আর বিদায়টা নিয়ে নিই।
এটা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে।
চমৎকার। আচ্ছা, তাহলে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।